নমস্কার বন্ধুরা, আজকে ঘরোয়া পদ্ধতিতে মোগলাই বানাবো। তার জন্য প্রথমে ময়দাটাকে মেখে আধ ঘন্টা মতন রেখে দেবো। ময়দাটা মাখার জন্য পরিমাণ মতন ময়দা, সামান্য নুন, তাতে 2 কাপ জল দিলাম। ভালো করে ময়দাটা মেখে নিতে হবে। তারপর মোগলাই বানানোর জন্য যে যে সবজি লাগবে সেগুলো ছুরি দিয়ে কেটে নেব। একটা গোটা গাজরের অর্ধেক নিয়ে সেটাকে কুচি কুচি করে কেটে নেব। 4টে ছোট ছোট পেঁয়াজ কেটে নেব। একটা বড় ক্যাপসিকামের অর্ধেক পরিমাণ ক্যাপসিকাম কেটে নিলাম। একটা গোটা টমেটো কেটে নিলাম। আবার কেটে রাখা সমস্ত সবজিগুলো একটা ঝুড়িতে নিয়ে সেটাকে পরিষ্কার করে ধুয়ে নিলাম। তারপর একটা বাটিতে 3টে ডিম ফাটিয়ে নিলাম। বিস্কুটের গুঁড়ো, কেটে রাখা সবজিগুলো, জিরের গুঁড়ো, পরিমাণ মতন টমেটো সস, কাসুন্দি, গরম মশলা এবং সামান্য পরিমাণ নুন দিয়ে সমস্ত উপকরণটা একসাথে মেখে রেখে দিলাম। মেখে রাখা ময়দাটা ছোট ছোট লেচি করে নিলাম। গোটা গোল আকারে বেলে নিলাম। বেলে রাখা রুটিটা একটা প্লেটে নিয়ে তার উপরে যে মোগলাইয়ের মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা পরিমাণ মতো দিয়ে রুটিটা চার কোণ থেকে মুড়ে দিয়ে মোগলাইয়ের শেপ দিলাম। ননস্টিকের কড়াইতে যে সরিষার তেল দিয়ে গরম করেছিলাম তাতে দিয়ে দিলাম মোগলাইটাকে কড়া করে ভাজার জন্য। অল্প আছে ও নয়, বেশি আছে ও নয়, মিডিয়াম ফ্লেমে মোগলাইটাকে ভেজে নেবেন আস্তে আস্তে। এভাবে 8 থেকে 10টা মোগলাই আমরা ভেজে নিলাম। ভেজে রাখা মোগলাইগুলো একটা প্লেটে রেখে দিলাম। তারপর একটা ছুরি দিয়ে মোগলাইটাকে 4 টুকরো করে কেটে নিলাম। কাসুন্দি টমেটো সস দিয়ে প্লেটে সার্ভ করলাম। বাড়ির সবাই মিলে খেলাম। খেতে খুব দারুণ হয়েছে। আপনারা চাইলে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, ভালো লাগবে।